আল জাজিরার তথ্যচিত্রে ভূয়সী প্রশংসায় ডক্টর ইউনূস। আল জাজিরা সম্প্রতি প্রকাশিত Rebuilding Bangladesh Democracy After Sheikh Hasina শীর্ষক তথ্যচিত্রে শেখ হাসিনার শাসনামলের গুম, নির্যাতন, দমন, পীড়ন এবং দুর্নীতির বিস্তৃত চিত্র তুলে ধরা হয়েছে। এতে অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাহসিকতা, প্রশাসনিক সংস্কার এবং বিচার ব্যবস্থার পুনর্গঠনের ভূয়সী প্রশংসা করা হয়। তথ্যচিত্রে আয়নাঘর নামক গোপন স্থানে গুম হওয়া ব্যক্তিদের অভিজ্ঞতা, সেনাবাহিনীর মানবিক ভূমিকা এবং আন্দোলনের সময় শেখ হাসিনার দেশ ত্যাগও তুলে ধরা হয়। সাবেক মন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর নামে যুক্তরাজ্যে দুশো পঞ্চাশ মিলিয়ন ডলারের সম্পত্তির তথ্যসহ অর্থ পাচারের বিস্ময়কর বিস্তারিত তুলে ধরে আল জাজিরা।